আজকের বিষয় হলো কিভাবে পিডিএফ ফাইলকে জেপিজি করবেন। জেপিজি বলতে পিকচার ইমেজ কিভাবে করবেন। অনেক সময় পিডিএফ ফাইল সব মোবাইলে সাপোর্ট করে না, সব কম্পিউটারে সাপোর্ট করে না। সেক্ষেত্রে আমাদের একটা পিডিএফ ফাইলকে ছবি আকারে হ্যাঁ সিস্টেম করতে হয়। তাহলে আমরা কিভাবে পিডিএফ ফাইলকে ছবি বানাবো অথবা জেপিজি করব, আজকে সেই বিষয়টি দেখাবো। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আপনার কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার অন করবেন। অন করার পরে আপনারা গুগলে যাবেন। যাওয়ার পরে লিখবেন P D P D F to J P G, P D F to J P G লিখবেন। লিখার পরে বিভিন্ন ধরনের ওয়েবসাইটের লিঙ্ক আসবো, আপনারা যে কোনো একটিতে ঢুকবেন। তবে আমি দুই নম্বরটাতে ঢুকলাম। তারপর এখানে সিলেক্ট পিডিএফ ফাইল ক্লিক করবেন। আপনার কম্পিউটার থেকে বা মোবাইল থেকে আপনার যে কোনো একটি আপনার যেটি আপনার প্রয়োজন ফাইল, ওই ফাইলটি নিয়ে আসবেন, পিডিএফ ফাইলটি নিয়ে আসবেন। চলে আসছে। এখানে এই জায়গায় ডান সাইডে এসে নিচে হ্যাঁ কনভার্ট টু জেপিজি ডাউনলোডে ক্লিক করবেন। এই ডাউনলোড হয়ে গেছে, এটা পিকচার হয়ে গেছে। দেখেন এ ফাইলটি পিকচার হয়ে গেছে, অর্থাৎ জেপিজি হয়ে গেছে। এখান থেকে রাইট বাটনে ক্লিক করে কপি করে আপনারা ডেস্কটপে রাখতে পারেন, অথবা আপনাদের ডাউনলোডে এই যে ডাউনলোড অপশনে চলে যাবে। এই যে এখানে চলে আসছে, এখানেও চলে আসবো। আপনার এখান থেকে কপি করে এখানেও রাখতে পারবেন। এই যে দেখছেন একটা পিডিএফ ফাইল কত সুন্দর করে জেপিজি অর্থাৎ ইমেজ পিকচার হয়ে গেল। এভাবে আপনারা সহজে পিডিএফ ফাইলকে আপনারা ছবি বানাইতে পারবেন, ইমেজ বানাইতে পারবেন, জেপিজি বানাইতে পারবেন। জেপিজি সব মোবাইলে সব কম্পিউটারে সাপোর্ট করবে। তাহলে আজকে এইটুকু এটুকুই থাক। ভবিষ্যতে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর টিউটোরিয়াল নিয়ে আসবো। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।